শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর প্রতিদিনের মতো আজকেও সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে ওইদিকে দরজা জানলা সবটাই খুলে দিলাম, যাতে করে সকালবেলাতে আলো বাতাস সমস্তটাই ঘরের মধ্যে আসে, আর লাইট ফ্যান সমস্ত কিছু যাতে জ্বালাতে না হয় এখন আপাতত। আর এদিকে দেখো মেন দরজায় হচ্ছে জল দিয়ে দিচ্ছি। মেন দরজায় জলটা দিয়ে দিলাম এক্ষুনি। ছেলে হচ্ছে টিউশন রয়েছে, ও রেডি হচ্ছে, ও টিউশন বেরোবে। শুভ ওইদিকে টিউশন বেরিয়ে গেল। আর তারপরে এই যে আমি যাব হচ্ছে ব্রাশ করতে। আজকে অনেকটা অন্যদিনের থেকে আজকে অনেকটা সকালে উঠেছি, কারণ শুভর যেহেতু সকাল সকাল টিউশনটা থাকে সে কারণে। আর প্রতিদিনের মতো আর কি ভিডিওটা এখন থেকে শুরু করলাম। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। এই যে সকাল সকাল হচ্ছে কলের জল তো চলে আসে, তাই কলের জলটাতেই ঠান্ডা ঠান্ডা জলে আর কি মুখটা ধুয়ে নিয়ে এই যে ঘরেতে এসে এখন একটু চা বসাবো। তিথি তো এখনও ঘুমাচ্ছে, ও এখনও ঘুমের থেকে মানে ওঠেনি। এখন তো এত সকালে উঠতে চাইবে না, যেহেতু এখন স্কুল ছুটি রয়েছে, আর কয়েকটাই দিন তারপর আবার স্কুল খুলে যাবে। এদিকে চায়ের জলটা বসালাম, আর চা পাতাটা এই কৌটোটাতে কালকে আর কি শেষ হয়ে গেছে, সেই জন্য কৌটোটা ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো এখন ভাবলাম যে এটাকে আর কি ভরে নিই ডিব্বাটাতে যতটা ধরাবে, তারপর হচ্ছে বাকিটা মুখটাতে গাডার এঁটে আর রেখে দেবো। পরে আর কি যখন আবার দরকার পড়বে তখন আবার দেবো। আর এদিকে দেখো চায়ের দুধটা মানে গুলে নিয়েছিলাম, তো এদিকে দেখছি ফুটে চলে এসেছে, মানে যতক্ষণে চা পাতাটা ঢালছিলাম। এদিকে চা পাতাটা দিয়ে দিলাম, আর দেখো এইদিকে একটু চিনি দিয়ে দিলাম। চিনি চা পাতা দিয়ে এখন এটা ফুটতে থাকুক। চাটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে জলের বোতলগুলো যা কিছু ছিল হাঁড়ি ঘটি বাটি সমস্তটাই ভরে নিয়েছি। জল ভরা কাজটা কমপ্লিট। তারপর হচ্ছে পাম্পের সুইচটাও দিয়ে দেবো, ওইদিকে পাম্পে হচ্ছে জল চাপবে। বোতলগুলো ফ্রিজের মধ্যে তুলে দিলাম। আর এদিকে আমার চাটাও হয়ে গেছে। আমি আমার মতো এক কাপ চা নিয়ে নিলাম। আর ওর বাবা তো আজকে নেই, মানে ডিউটিতে রয়েছে। ও কালকে বি শিফটে গেছিলো, বি শিফটে গিয়ে হচ্ছে আর আসেনি, কারণ যেদিনকে বি শিফটের পর যদি মর্নিং শিফট থাকে তখন ও আর কি ওখানেই থেকে যায়, কারণ আসতে যেতেও তো এক ঘন্টা এক ঘন্টা করে 2 ঘন্টা সময় চলে যায়। তো সেই কারণে ওখানেই ঘুমিয়েছে। সকালবেলা একেবারে মর্নিং শিফটটা করে আজকে বিকাল দিক করে আসবে, যেমন যে সময় আসে। আর তিথি হচ্ছে তারপর মাঝে বেশ কিছুটা সময় পেরিয়ে গেছে, তিথিকে উঠালাম, ও হচ্ছে উঠে পড়েছে, ও চাটা খেলো। তারপর হচ্ছে ওইদিকে বিছানাপত্রগুলো একটু ঝাড়াঝুড়ি করেছি। তারপর মনে পড়লো আজকে একটু ফ্রিজটা পরিষ্কার করি। প্রতিদিনের তো ধরো সংসারে নানান কাজ রয়েছে, তার মধ্যেও কিন্তু সারাদিন ওই খাওয়া দাওয়া বাসন মাজা ঘর মোছা এগুলো তো প্রত্যেক দিনের কাজ, এগুলো তো রয়েছে। তার সাথে কিন্তু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কিন্তু করতে হবে, না হলে সেই ঘর বাড়ি একবারে দেখার মতো থাকবে না, অন্ধকার হয়ে যাবে। সবারই হচ্ছে সংসারে নানা রকম কাজ থাকে, তবে প্রত্যেকের কাজের কিন্তু ধরন আলাদা আলাদা। কারো সকালবেলার সময় হচ্ছে রান্নাবান্না দিয়ে শুরু হয়, কারো হচ্ছে চা দিয়ে শুরু হয়, কারো হচ্ছে বাসি কাজ দিয়ে শুরু হয়। তো আমার তো বেশিরভাগ হচ্ছে সকালে ওই যে টুকিটাকি কাজের পরে চাটা করা হয়, আর তারপর এই যে সমস্ত বাসি কাজ সেরে নিয়ে তারপর স্নান করবে, তারপর রান্নাবান্না। তো আজকে বললাম ফ্রিজের উপরটা ওই যে কাপড়টা যেটা ছিল নেটের মতো যে কাপড়টা পেতে রাখি ফ্রিজের উপরে, ওটা তুলে দিলাম, একটু নোংরা হয়েছে ওটা কাচবো। আর এদিকে দেখো ফ্রিজের মানে সামনেটা তারপর ভেতরটা তো পরিষ্কার করি, তবে ফ্রিজের পেছনটা তো খুব একটা পরিষ্কার করা হয় না। এই অবস্থা, জল পুরো ছিল, এক মগ জল তো তুললাম মেয়ের একটা খেলনার জিনিস নিয়ে। তারপর হচ্ছে এই যে এই কাপড়টা করে এটা একটা মানে ওই লেগিংস প্যান্টগুলো আর কি, তো সেটা দিয়ে আর কি ভালো করে এটাকে পরিষ্কার করছি, মানে জলটা এটার মধ্যে নিয়ে নিয়ে মগটার মধ্যে নিগড়ে নিচ্ছি। আরও হাফ মগ মতো জল ছিল, তো বেশ অনেক মানে কয়েকদিন নয় বোধহয় এক মাস হবে, তার বেশিও হতে পারে, পরিষ্কার করিনি, অনেক দিনই হয়ে গেলো, এক দু মাস মানে 2 মাস 3 মাস হয়তো হবে পরিষ্কার করিনি। তো জলটাও জমে গেছিলো, তার সাথে আবার দেখছি ওই নোংরাও থাকে, ধুলো ময়লা ঝাঁট দেওয়া আর দেওয়া এসবগুলো রয়েছিল অনেকটাই নোংরা ময়লা, তো সবটাই পরিষ্কার করে একদম ক্লিন করে নিলাম। আর তারপর জায়গাটাও নিচটা হচ্ছে মুছে নিলাম। আর ফ্রিজটা যখন আমাকে পরিষ্কার করতে হয়, পিছনটা যদিও ফাঁকা রয়েছে কিন্তু তারপরও একটুখানি এই যে আগিয়ে নিয়েছিলাম। আর তারপর এই যে পরিষ্কার করার পর আবার ওটাকে ঠিক জায়গাতে সেট করে দিলাম। দেখে নিলাম বারবার করে যে টেরা রয়েছে নাকি, একটু টেরা মতো ছিল, তো আবার ঠিক করলাম। তারপর ভাবলাম আজকে যেহেতু শনিবার আর আজকে তেমন কিছু রান্নার তাড়া নেই, কারণ ওর বাবা সে আসবে 3:30টায় এরকম মতো। তো প্রত্যেক দিনই যে তাড়াতাড়ি করে রান্না করতে হবে তার তো কোনো মানে নেই। অন্যদিন হচ্ছে ওর বাবা যেদিন বি শিফট থাকে সেদিন একটু তাড়াহুড়ো বেশি থাকে, 12টার মধ্যে রান্নাটা সারতে হয়। তবে আজকে তো আর 12টার মধ্যে রান্না করার কোনো দরকার নেই যে 12টাতে রান্নাটা করতে হবে। তো সেই জন্য ভাবলাম আজকে একটু ঝাড়াঝুড়িগুলো করি। তো চোখে পড়লো যে এই তাকগুলোর কাছে প্রচুর ঝুল হয়েছিল, জিনিসপত্রগুলো রয়েছে তো সে কারণে একটু ঝুল হয়ে গেছিলো, তো ঝুলটা ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো সাদা ফ্যান নিয়েছি, সাদা ফ্যানের কী অবস্থা। তবে আমার মেয়ে আবার বলছে মা ওই সেটা দিয়ে পরিষ্কার করতে, আমার তো এমনিতে হাতের নাগাল পাবো না আমি। তো বললাম না আর এখন পরিষ্কার করতে পারি না, একেবারে হচ্ছে এবারে পুজোর আগে করব। কতবার করে পরিষ্কার করবো বলো, এই কিছুদিন আগেই হচ্ছে গরম পড়ার পরেই মানে একবার পরিষ্কার করলাম, তো ভীষণ নোংরা হচ্ছে সাদা ফ্যানটা। তো যাক অমনি করে মানে ঝুল ঝাড়াটা দিয়ে একটু আধটু মানে পরিষ্কার করে নিলাম। তার সাথে এই যে দরজার সাইডগুলো, ওইদিকে ঘরের রুমের মধ্যেও একটু আধটু ঝুল ছিল, সেগুলো পরিষ্কার করে এলাম। আসলে শনি রবিবার দিকে দেখবে আমাদের মানে বেশিরভাগ হচ্ছে এই ঝাড়াঝুড়ি মোছামুছি। আর এদিকে দেখো গাড়ির ওপরটার অবস্থা তোমরা আশা করি দেখতে পারছো কীরকম অবস্থা করে রেখেছে ওর বাবা। যেখানে পারবে জামা কাপড়ের আমার বাড়িতে মানে ছড়াছড়ি না, আমি যতটা পারি গুছিয়ে বাগিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু তারপরও যেখানে পারবে এখানে ওখানে মানে চেয়ারে, তারপর যেখানে যেদিকে তাকাবো সেদিকে শুধু দেখবো জামা কাপড় এগুলো রয়েছে। তো যতটা পারি আর কি গুছিয়ে রাখি, তাছাড়া হচ্ছে এমনিই থাকে। এখনকার মতো সকালের মতো আর কি গুছিয়ে নিলাম। তারপর দেখবো আবার মানে কিছুক্ষণ পর আর কি আমার ছেলে আসবে টিউশন থেকে, ও এসে হচ্ছে চেয়ারের মধ্যে আবার জামা কাপড় রেখে দেবে। তো যাই হোক ওইদিকে হচ্ছে কাজগুলো করে নিয়ে এখন বললাম কি একটু হাত মুখ ধুয়ে আসলাম, গরম লাগছে ভীষণ। তো ভাবলাম একটুখানি চুলটাতে না তেল নেবো, কারণ নারকেল তেল নিলাম একটুখানি, কারণ অনেক দিন হলো শ্যাম্পু করেছি, তো শ্যাম্পুটা হচ্ছে ভালো লাগে না সবসময়, একটু হালকা করে আর কি তেল নিলাম, খুব বেশি তেলও নিইনি কারণ গরমের দিনে বেশি তেলটাও ভালো লাগে না, হালকা একটু তেলটা নিলাম। আর তারপর হচ্ছে ঝুলগুলো ঝাড়লাম যেহেতু, তো এখানে ওখানে তো দেখবে ফ্যানগুলো নিয়ে যখন ঝুলগুলো ঝাড়া হয় তখন আবার ফ্যান চালানোর পর না ওই যে নোংরাগুলো সব আবার বিছানার মধ্যে এর মধ্যে পড়ে যায়, তো বিছানাগুলো একটুখানি আবার উপর থেকে ঝেড়ে নিলাম।
আর তারপর হচ্ছে ভেতরটা ঝাঁট দিয়ে আসলাম, আর এখন এই যে বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর তারপর হচ্ছে বাদবাকি কাজগুলো করবো। ওইদিকে বাসনপত্র আজকে তেমন কিছু নেই, কারণ কালকে হচ্ছে সমস্ত বাসন ধুয়ে রেখেছি। সকালে শুধু ওই চায়ের বাসনটুকুই ছিল, ওটাই ধুলাম। আমি আর আমার মেয়ে দুজন তো আমরা চা খেয়েছি। তো ওই যে কাপ আর একটা বাটি ছিল, আর বাকি হচ্ছে সসপ্যানটুকু। তো তারপর এই যে ঘরটাকেও মুছে নিয়েছি। ঘরটা মোছার পর এদিকে বাথরুমে হচ্ছে পাপোশটা ওটাকে বের করেছি। তার সাথে না ওই ভাত খাওয়ার সময় যে বসা হয় আসনগুলো, শীতকালের সময় সবাই একটা করে আসন নেয়, তবে গরমকালের দিনে না আসনগুলো আর ব্যবহার হচ্ছে না। ওই চেয়ারটার মধ্যে রয়েছে, শুধু ওর বাবাকে আর কি দেওয়া হয়। যেহেতু বলে আমার মা যে ছেলেদেরকে মানে আসন একটা দিতে হয় খাওয়ার সময়, আমার ছেলেকেও বলা হয়, তবে নিতে চায় না, গরমে যে যেখানে পারে বসে পড়ে, সেই কারণে ওর বাবাও তো মাঝে সাঝে নিতে চায় না, তাও ওকে দিয়ে দিই। তো একটা ওর জন্য যেটা মানে আসনটা সেটা রাখলাম, বাকিগুলো ভাবলাম কি কেচে দেবো, তো সেগুলোই বের করেছি। আর তার সাথে হচ্ছে এই যে ফ্রিজটা পরিষ্কার করলাম, মগ, তারপরে এই যে মেয়ের খেলনার বাটিটা সবটাই হচ্ছে একটু সাবান দিয়ে ধুয়ে দিলাম, আর ওই যে কাপড়টাও। তো এইদিকে হচ্ছে সাবানটা নিয়ে আসলাম, এই পাপোশটা বাথরুমের যে দরজার কাছে যে পাপোশটা দিই সেই পাপোশটা, আর একটা কাঁচা পাপোশ ছিল তো সেটাই পেতে দিয়েছি ওখানে। আর তার সাথে বস্তা আসনগুলো আর কি এখন কেচে নেবো সাবান দিয়ে পরিষ্কার করে। নোংরা ময়লা একদমই ভালো লাগে না, মাঝে সাঝে হচ্ছে একটু করে আর কি পাপোশগুলো যখন দুটো করে রাখা আছে, যখন পারি যে চেঞ্জ করে দিই, একবার এটা একবার ওটা, এইভাবে আর কি। আর এই বসার আসনগুলো সেভাবে কিছু ময়লা নেই, শুধু হালকা করে ওই একটু সাবানটা দিয়ে দিলাম। আর হচ্ছে এই যে এখানে হচ্ছে কাঁচা ধোয়া করে নিচ্ছি। এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে ভিডিওটাতে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো এইদিকে হচ্ছে ভালো করে লোগড়ে কেচে নিলাম এগুলোকে। কাচার পর এই যে ধুয়ে নিচ্ছি, তবে এগুলো এদিকেই মিলে দেবো এখন নিচটাতেই, কারণ ছাদে আর নিয়ে যাব না। ছাদে যখন স্নান করার পর যাব তখন হচ্ছে কাপড় চোপড় মিলতে যাব, কারণ এগুলো একটু মোটা রয়েছে, তো এখন যতটা শোকাবে শোকাবে, তারপর হচ্ছে ওই যে ওই বেলা করে না এখানটাতে বেশ রোদ আসে, তখন হচ্ছে শুকিয়ে যাবে, তো এখানটাতে তাই মিলে দিলাম। আর বাকি হচ্ছে জলটা আছে সেটা হচ্ছে এই উঠোনটাতে ঢেলে দেবো। আর উঠোনটা ঝাঁট দেওয়া হয়নি, বললাম কাচাটা করে নিই, তারপর হচ্ছে উঠোনটা ঝাঁট দেবো। তো এখন উঠোনটা ঝাঁট দিয়ে নিয়ে হচ্ছে একেবারে হচ্ছে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে এসে এই যে ছাদে আসলাম কাপড়গুলো মিলতে। আর আজকে যেহেতু এক্সট্রা এক্সট্রা কাজগুলো করেছি সেই জন্য অনেকটাই বেলা হয়েছে, বেলা বলতে ওই 10টা 10:15 মতো বাজে এখন। তো এই যে দেখো ভীষণ রোদ দিয়েছে আজকে, এমন রোদ দিয়েছে একদম পিঠ গরম করার মতো রোদ দিয়েছে, তাই আর বেশিক্ষণ পারলাম না রোদটা সহ্য করতে, তাই গামছাটা আর কি মাথায় নিয়ে নিলাম, ভিজে গামছাটা। এখন কাপড়গুলো তো আমাকে মিলতে হবে, তো এই পাশটাতে যতগুলো হলো মিলে দিলাম। আর বাকি হচ্ছে কাপড় চোপড়ও আজকে বেশ কয়েকটাই কেচেছি, তো সে কারণে ওই দিকটাতে ভরে গেল। তো এই দিকটাতে এই যে ছেলের আর ওর বাবার দুজনের হচ্ছে জামাগুলো দিয়ে দিলাম। তারপর ওইদিকে অফ ক্যামেরাতে আজকে পুজোটা সেরে নিয়েছি। প্রায় দিনই তো তোমাদের সাথে পুজোটা শেয়ার করে থাকি, তাই আজকে আর শেয়ার করলাম না। সকালবেলা শুভ টিউশন যাওয়ার সময় ওকে দিয়ে দিয়েছিলাম টাকা, তো বলেছিলাম ওই যে কাঁচা লঙ্কা টমেটো এগুলো ছিল না, শসা, তো সেগুলোই আনতে বলেছিলাম। আর বলেছিলাম আর একটা কিছু সবজি বা ভাজা করার জন্য নিয়ে আসবি, তো নিয়ে এসেছে ক্যাপসিকাম। তো ওটা আর কি এনে নিয়ে এখানটাতে রেখে দিয়েছিলো, তো এখন ওটাকে ঢেলে নিয়ে ওদিকে রাখলাম। আর ছেলে বলছে যে মা আজকে সনবড়া বানিয়ে দাও। আমার ছেলে আবার মানে এমন এমন কথা বলে না, মাঝে মাঝে হাসি পায়। ও আবার প্রথমকার ওয়ার্ডগুলোকে মানে অক্ষরগুলোকে বাদ দিয়ে বলবে। আমাদের মানে বেসন বড়াটাকে বলছে সনবড়া, আর পরোটা করি সেটাকে বলবে টা করা। তো এইসবই আর কি। তো ওইদিকে ভাতের জলটা বসালাম, আর এদিকে একটু লঙ্কা কুচি করে আর শসাটাও কুচিয়ে নিয়েছি। তো বেসনের বড়াটা হচ্ছে দিয়ে দিলাম এদিকে কড়াতে। এরই মধ্যে হচ্ছে ওটা দিয়ে নিয়ে চালটা ধুয়ে নিয়ে এসে ফেলে দিলাম চালটা। এদিকে ভাতটাও হতে থাক, আর এদিকে এই যে বেসন বড়াটা হয়ে গেছে। এখন মুড়িটা সাজিয়ে নেব আমি আর আমার ছেলে দুজনে নিয়ে নিয়েছি। তিথি গেল আবার এই সময় স্নান করতে, ওকে আবার ডাক দিলাম, তো বলছে রে আমি পরে খাবো। আজকে যেহেতু বেসন বড়া করেছি তো ও একটুখানি মুড়ি খেতে চায়, ভালোবাসে, যেগুলো ওর পছন্দ মতো তখন সেদিন এগুলো ও খায়। তো যাই হোক, এখন চলো মুড়ি খাওয়া দাওয়াটা সেরে নিই। শসা কুচি, পেঁয়াজ কুচি, ছোলা মানে ভেজা আর বেসন বড়া। তো চলো মুড়ি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে তারপর হচ্ছে ওদিকে ডাল বসালাম একটুখানি, মুসুর ডাল। মুসুর ডালটা ওদিকে বসিয়ে আর এখন বানাতে বসলাম সবজিগুলো। কালকে ওই যে ভাসুরপো দিয়ে গেছিলো কুমড়োটা, তো কুমড়োটাই হচ্ছে বের করলাম, তরকারি করব কুমড়োটার। আর এই যে ক্যাপসিকাম আর আলু ভাজা করতে বললো আমার ছেলে, তো সেটাই করব। তো সবজিপাতি বানিয়ে এই যে এখন রান্নাটা শুরু করলাম। তো কড়াইয়ে হচ্ছে সর্ষের তেল দিয়ে যে ক্যাপসিকাম আলুটাই হচ্ছে এখন ভাজতে বসালাম। তো এটা এদিকে ভাজা হতে থাক, একটু ঢাকা চাপা দিয়ে ভাজবো যাতে করে তাড়াতাড়ি করে আর কি ভাজাটা হয়ে যাবে। আর ওদিকে দেখতে পেলে কুমড়োটার আওয়াজ তোমরা শুনতে পেলে, কুমড়োটা কিন্তু দারুণ রয়েছে। মানে বানাতে বানাতে যেসব কুমড়ো মানে এরকম আওয়াজ হয় সেই সব কুমড়োগুলো কিন্তু খেতে কিন্তু বেশ ভালো হয়, মিষ্টি হয়। যদিও আগে এসব মানে জানতাম না আমি, কিন্তু বিয়ের পরে এটা জেনেছি আমার বরের কাছ থেকে, কারণ আমার বরের তো আগে সবজির দোকান ছিল, তো ওর কাছ থেকে শোনা কথা এগুলো। তো ওইদিকে হচ্ছে ক্যাপসিকাম আলুটা ভাজতে বসালাম, আর এদিকে হচ্ছে কুমড়োর তরকারিটাতে একটু আজকে বাটা মশলা দেবো, আর সেই কারণে একটু আদা, একটু রসুন আর দুটো কাঁচা লঙ্কা, তার সাথে একটা শুকনো লঙ্কা দিয়েছি। তো ভাবলাম অল্প একটু মশলা আর মিক্সির মধ্যে বাটা যাবে না, তাই শিলটার মধ্যে বললাম বেটে নিই। তো এই যে অল্প একটু মশলা হলে বাটা হয়ে যায় ঠিকঠাক। তো ওইদিকে মশলাটা আমি বেটে নিলাম, আর এদিকে আমার ভাজাটাও বেশ দেখো কী সুন্দর হয়ে গেছে। তো ভাজাটা এখন নামিয়ে তারপর হচ্ছে কুমড়োর তরকারিটায় বসাবো।
আর কুমড়ো তরকারিটা বললাম বাটা মশলা দেবো, তার সাথে হচ্ছে বাকি যে সমস্ত গুঁড়ো মশলাগুলো সেগুলো বাটিটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে কড়াতে আবার সর্ষের তেল দিয়ে, আর এদিকে হচ্ছে 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা দিলাম। যেরকম আর কি কুমড়ো তরকারি বানাতে তো মোটামুটি সবাই জানো। তারপরে এই যে কুমড়োটাকে এখন ভালো করে ভেজে নিয়ে, আর যেসব কুমড়ো দেখবে এরকম টাইপের কুমড়ো না দিতে দিতে কড়াইয়ে দিতে দিতে কিন্তু গলে আসে, আর সেটাই এটা তো হয়েছে যে পুরো ভাজতে ভাজতে অনেকটা আর কি গলে গেছে কুমড়োটা, অর্ধেক মতো মানে সেদ্ধ হয়ে গেছে, বাকিটা অল্প একটু জল দিলেই আর কষাতে কষাতে মানে সেদ্ধ হয়ে যাবে। আর দেখো বাটির মশলাটাও দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিয়েছি। এখন এটাকে কষাতে থাকছি ভালো করে, আর কষাতে কষাতে হচ্ছে বেশ অনেকটাই হয়ে গেছে। আর তার সাথে চিনিটা একটু দিতেই হয়, যতই মিষ্টি থাক না কুমড়োতে। আমি তো এমনিতে প্রত্যেকটা রান্নাতেই অল্প একটুকু চিনি দিয়েই থাকি সব রান্নাতে। আর এই যে কুমড়ো তরকারিটা তো দিয়ে দিলাম, আর পুরো কুমড়োটাই না বানিয়ে দিয়েছি, কারণ কুমড়ো তরকারিটা খেতে বেশ ভালোবাসে, কুমড়োটাও দেখলাম ভালো আছে। আর রাত্রেবেলাও হয়ে যাবে ভাত রুটি সবটার সাথে তো ভালো লাগে, আর রুটির সাথে তো একটা না একটা কোনো তরকারি আমাকে করতেই হবে। তো একবারে বললাম করে নিই, তাহলে হচ্ছে রাত্রে এটা রুটির সাথে হয়ে যাবে। তো সেই কারণে পুরোটাই বানিয়ে নিলাম, আর অল্প একটু রেখে কী করব। তো বেশ সুন্দর দেখো, দেখতেই পারছো আশা করি যে একবারে কিন্তু গলে গেছে কুমড়োটা। আর একটু মতো জল দিলাম, এতে করে হচ্ছে ফুটলে তারপর নামিয়ে দেবো। তো যতক্ষণে হচ্ছে কুমড়ো তরকারিটা হচ্ছে সেই সময়টুকু না বসে থেকে ওদিকে খোসাগুলো বালতিতে উঠিয়ে রেখেছিলাম, তো সবজির খোসা টসাগুলো বাইরে ফেলে এসে জল খাবার খাওয়া বাসনগুলো ছিল ওগুলো ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে কুকারটাকে বললাম ধুয়ে নিই, তারপর রান্নার শেষে আর কি কড়াইটা মেজে নিলেই হয়ে যাবে গ্যাস ট্যাস মোছামুছি করলে। তো সেটাই আর কি করে নিচ্ছি। আর আগের দিনে যেসব দিদিমণিরা আমাকে কমেন্ট করেছো তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তো কুকারটা আমার ধোয়া হয়ে গেল, পরিষ্কার করে ধুয়ে নিলাম, এটাকে এখন রেখে দিই। তারপর হচ্ছে চলো তরকারিটাকে দেখি কি। আলু কুমড়ো দুটোই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে হচ্ছে একটুখানি 2 চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। কুমড়োর তরকারিতে এমনিতে ভাজা মশলাই দেওয়া হয়, তবে আজকে একটু বাটা মশলা দিলাম, কুমড়োটা দেখলাম ভালো রয়েছে সেই কারণে। আর উপর থেকে একটু নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ হয়। তো এটা রান্নাটা আমার হয়ে গেল। এই দেখো দেখতে কিন্তু দারুণ হয়েছে, একেবারে বিয়েবাড়ির মতো। শুধু অল্প যদি একটু মাছের মাথা দেওয়া হতো তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগতো। তো রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে রান্নাঘর পরিষ্কার করার পালা। রান্নাঘরটা হচ্ছে গ্যাস মোছাটুকু বাকি ছিল সেটা, আর কড়াইটা মাজা বাকি ছিল। তো ওই দুটো কাজ কমপ্লিট করে ওইদিকে গেছিলাম ছাদে কাপড় চোপড়গুলো আনতে। আজকে তো ভীষণ রোদ দিয়েছে আর বেশ গরম, তো সে কারণে কাপড় চোপড় শুকিয়ে একবারে পাঁপড় ভাজা হয়ে গেছে। তো সমস্তটা শুকিয়ে গেছে, বেশ কিছু কাপড় চোপড় ওপরে রেখে এলাম।
আর বাকিগুলো যেগুলো নিয়ে আসলাম এই যে এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ছেলেকে বলছি স্নান করতে যেতে, তো এখনও যাবার নাম নেই, শুধু নাটক করছে, একবার এখানে বসছে ওখানে বসছে, আর তাই ওর দিকে একবার করে তাকাচ্ছে, কী যেন বেশ আমাকে বলছে। তো যাই হোক, ওইদিকে কাপড় চোপড়গুলো যে যার জায়গায় রেখে দিলাম। আর তারপর বললাম ফ্রিজের এই যে উপরে যে কাপড়টা কেচেছিলাম, তো এটা এখন বললাম একেবারে ঠিকঠাক করে রেখে দিই। তারপর জিনিসগুলো তো রয়েছে যেগুলো চাপিয়ে চাপিয়ে রেখে দেবে। আমি হয়তো দু একটা জিনিস রাখি, দেখতে ভালো লাগবে সে কারণে, তবে আমার ছেলেমেয়েরা আরও এটা ওটা চাপিয়ে দেবে। তো এই যে এই যেমনটা ছিল সেভাবে আর কি রেখে দিলাম। তারপর দুপুরে হচ্ছে খাওয়া দাওয়া সেরে একটুখানি হচ্ছে শুয়েছিলাম আধ ঘন্টা মতো। আর এখন বাজে ওই 3টে 20-25 মতো। তো এই যে ওর বাবা আসলো ডিউটি থেকে, আর তারপর হচ্ছে সাথে করে নিয়ে এসেছে আজকে আম। তো আমটা আনা মাত্রই মানে আমি একটু ঘরে গেছিলাম, আর আমার মেয়ে আবার দেখছি এখানে বটিতে করে কাটতে মানে বানাতে লেগে গেছে মানে। তো সেটাই আমি ওকে বলছি, আমার মেয়ে ভীষণ আম খেতে পছন্দ করে, এতটাই ভালোবাসে যে ও 3টে 4টে আম একবারে খেয়ে নেবে। একটা খাওয়া হয়ে গেছে, আবার বলছে আরও খাবো। তো বেশি খাওয়াও কিন্তু ভালো নয়, সেই জন্য আমি আর কি বলছি ওকে সেটাই। তো এরই মধ্যে হচ্ছে ওর বাবা স্নানও হয়ে গেছে, তারপর স্নান করার পর ওকে খেতে দিয়েছিলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন এই যে বাসন কয়েকটাই রয়েছে সেটাই এখন মেজে নেব। তারপর হচ্ছে একটুখানি আবার এখন যেহেতু সন্ধে হতে হতে তো 6:30 প্রায়, তারপর আবার একটুখানি হচ্ছে শোবো, ওই যে শুয়ে শুয়ে হচ্ছে এডিটিংই করবো আর কি। এখন বাজে সন্ধে 7:30 মতো। তো বিকেলের পর হচ্ছে ওর বাবা ওই 6:15টার সময় ওর বাবা শুভ দুজনে গেছিলো হচ্ছে বরাকর বাজার। শুভর দুটো বই নেওয়ার ছিল আজকে, বেশ কয়েকদিন থেকে বলছিল, তবে ওর বাবার সময় হচ্ছিল না। একদিন তো বই দোকানে ফোন করলো, তো বললো বইগুলো নেই, তো এই করে আর কি নেওয়া হচ্ছে না। তাই আজকে ওর বাবা ছেলে দুজনে মিলে গেছিলো বইগুলো কেনার জন্য, তার সাথে খাতা আর কী কী নেওয়ার ছিল সেগুলো নিল, নিয়ে আর কি এখন আসলো। আর যাওয়ার সময় আমার মেয়ে হচ্ছে দুদিন থেকে চাউমিন চাউমিন করছে খুব একটা, মানে বলছে আর কি, কালকে শুভ টিউশন গেছিলো তখনই বলেছিলো, তো ও পায়নি কালকে, সেই জন্য আনা হয়নি। তো আজকে হচ্ছে এই যে চাউমিন নিয়ে আসলো, তো চাউমিনটা হচ্ছে শুভকে আর তিথিকে দুজনকে দিলাম ভাগ করে, ওরা খাবে। আমি এক চামচ টেস্ট করলাম। আর তার সাথে ফুচকাও নিয়ে এসেছে, তো ফুচকাটা আমি আর আমার বর ওদেরকেও একটা করে দিলাম আর কি, এক দুটো করে ওরাও খেলো। তো বন্ধুরা আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের মতো তাহলে এখানে আসি, পরের দিন আবার দেখা হচ্ছে।
নামাইতে।
টাটা।